একজন news এডিটর যিনি থাকেন উনি কিন্তু নিউজটাকে অনেকভাবে গ্রহণযোগ্য করে তোলার জন্য যা যা করার দরকার, উনি তো এই বিষয়ে পারদর্শী।
হুম হুম
কিন্তু ওই নিউজটাই যখন আমি আমার ফেসবুক পেজে দিচ্ছি, তখন কিন্তু আমি এডিটিং এর ব্যাপারটা আমি কিন্তু মাথায় নিচ্ছি না, ক্রস চেক করা বা এটাকে, হ্যাঁ, এই জিনিসগুলি থাকে না।
হুম হুম মানে ক্রস চেক করা, গেট কিপিং করা, সে বিষয়গুলো হচ্ছে না। ফেক নিউজের মূল উৎসটা হয় সোশ্যাল মিডিয়া।
রাইট।
সোশ্যাল মিডিয়ায় কেন ফেক নিউজ এত বেশি ছড়িয়ে পড়ার সুযোগ থাকে?
কিউরেটিভ সলিউশনের সময় কিন্তু ততক্ষণে আগুন ধরে যায় অলরেডি, এবং সে আগুনে কারোর বাড়িঘর পুড়ে যায়, মানুষ হত্যা হয়, অনেক প্রতিষ্ঠান ধ্বংস হয়, ততক্ষণে কিন্তু সব শেষ হয়ে যায়।
হুম হুম প্রতিষ্ঠান পুড়ে যায়। হুম। এখন তো বিজ্ঞানের উৎকর্ষতা হচ্ছে, আমরা একেবারে এআই যুগে বাস করি। সেই সময়টাতে কি বিজ্ঞান কি এই তথ্য বিভ্রান্তিটাকে কমিয়ে আনছে, নাকি যত বিজ্ঞানের উৎকর্ষতা হচ্ছে এতই বিভ্রান্তি আরো বেশি হচ্ছে?
দেখুন, এইখানে আমি আরেকটু ডিটেইলে যদি বলি, সেটা হলো ইনফরমেশন তিন রকম হয়।
হুম
একটা হলো মিস ইনফরমেশন, একটা হচ্ছে ম্যাল ইনফরমেশন, আর একটা হলো ডিসইনফরমেশন।
হুম হুম
সো মিস ইনফরমেশন হচ্ছে ভুল তথ্য বা অপতথ্য, সরি, অপতথ্য হচ্ছে আপনার ভুল তথ্য যেটা হচ্ছে সেটা মিস ইনফরমেশন, যে আপনি একটা তথ্যকে ভুলভাবে উপস্থাপন করছেন, তথ্যটা সঠিক
হুম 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 হুম
কিন্তু উপস্থাপনটা হচ্ছে ভুল। এইটা একটা সমস্যা যেটাতে মানুষ প্রতারিত হয় ভুলভাবে উপস্থাপন করার ফলে। এই মিস ইনফরমেশনটা এই তথ্য প্রযুক্তির যুগেই আরো বেশি হয়, কারণ ওই না জানার কারণে, যে একজন সম্পাদক, এডিটর, news এডিটর যিনি থাকেন, একটা ফেসবুকের একটা কলামের বা একটা ফেসবুকের একজন মানুষের ওই এডিটর হওয়ার ক্ষমতাটা থাকে না। কিন্তু একজন news এডিটর যিনি থাকেন উনি কিন্তু নিউজটাকে অনেকভাবে গ্রহণযোগ্য করে তোলার জন্য যা যা করার দরকার, উনি তো এই বিষয়ে পারদর্শী।
হুম হুম
কিন্তু ওই নিউজটাই যখন আমি আমার ফেসবুক পেজে দিচ্ছি, তখন কিন্তু আমি এডিটিং এর ব্যাপারটা আমি কিন্তু মাথায় নিচ্ছি না, ক্রস চেক করা বা এটাকে, হ্যাঁ, এই জিনিসগুলি থাকে না, যার ফলে ইনফরমেশনটা ভুল তথ্যে চলে যায়।
হুম হুম মানে ক্রস চেক করা, গেট কিপিং করা, সে বিষয়গুলো হচ্ছে না। হুম হুম
এরপরে আরেকটা জিনিস থাকে, সেটা হলো ডিসইনফরমেশন, সেটা হলো অপতথ্য।
হুম হুম
অপতথ্যটা কি, যে আপনি কোনোভাবেই ব্যাপারটা সঠিক না, সেটাও আমি দিয়ে দিচ্ছি, আমি জেনেই বলছি যে এটা হয়েছে,
হুম অর্থাৎ উদ্দেশ্য প্রণোদিতভাবে আমি ভুল করছি।
উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুল করা, উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুল করে কিছু সময়ের জন্য একটা সমাজকে, রাষ্ট্র, ব্যক্তিকে ভুল পথে পরিচালিত করা।
এইটা হলো ডিসইনফরমেশন। আর ম্যাল ইনফরমেশনটা কি? যেটা সঠিক, এটা সত্য ঘটনা, কিন্তু এটা ক্ষতিকর স্বার্থে ব্যবহার করা।
হুম
যেমন একটা ব্যক্তিগত ইনফরমেশন, যে কোনো মানুষের, রাষ্ট্রের, সমাজের অনেক ধরনের ইনফরমেশন থাকে যেগুলি ব্যক্তিগত, একান্ত ব্যক্তিগত ইনফরমেশন থাকে, সেগুলি দিয়ে মানে অতিরিক্ত ইন্টেনশনালি, ইচ্ছাকৃতভাবে ক্ষতি করার জন্য এই খবরটাকে প্রচার করে দেওয়া হয়।
হুম
এইটা হলো ম্যাল ইনফরমেশন।
ওকে।
সো এই তিনটা জিনিসই এখন ইনফরমেশন টেকনোলজিতে খুবই বেশি ব্যবহৃত হয়। কারণ এখানে আমি বলবো যে শিক্ষার তিনটা ব্যাপার থাকে। একটা হলো কুশিক্ষা, প্রথমে আছে অশিক্ষা, তারপরে আছে কুশিক্ষা, তারপরে আছে সুশিক্ষা।
হুম হুম
সো আপনার যদি অশিক্ষা থাকে তাহলে এই মানে হ্যাঁ না না না, যারা অশিক্ষিত তারা সবচেয়ে বেশি ডেঞ্জার জন্য, কারণ তারা তো মব,
আপনি হয়তো ডেঞ্জার জোনে নেই, কিন্তু হুম হুম ওকে,
মোটিভেট করাটা সহজ, তাদের কাছে ম্যাল ইনফরমেশন, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের কোনো
আলাদা পার্থক্য নেই।
পার্থক্য নাই।
হুম
এটা হলো সবচেয়ে যাই। আপনি যদি বলেন যে একটা ক্রিয়েট করতে হবে কোনো কিছু, তাহলে আপনি কিন্তু কুশিক্ষিত বা সুশিক্ষিতদেরকে পাবেন না, আপনি অশিক্ষিতদেরকে পাবেন। একটা স্প্রেড করে দেওয়া যায়, খুব সহজে স্প্রেড হয়ে যায় ব্যাপারগুলি।
হুম হুম
এইটা একটা চ্যালেঞ্জ হয়। আর এই কাজটা করে কারা? যারা কুশিক্ষিত।
হুম
মানে আপনি চাইলেই ওই যে বললাম যে ম্যাল ইনফরমেশন ছড়ানোর জন্য তারা একটা গ্রুপ থাকতে পারে, সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় থাকে, যারা এটাকে ছড়িয়ে দেয় বিভিন্ন জায়গায় এটাকে।
এবং একই সাথে হয়তো ফেক নিউজের বিষয়টা আলোচনা আসতে পারে।
হ্যাঁ, ওই ফেক news, হ্যাঁ
আমাদের প্রেসিডেন্ট কথায় কথায় হয়তো অনেক সংবাদ মাধ্যমকে ফেক নিউজ বলে উড়িয়ে দেন, কিন্তু মূলত আমরা যেটি দেখি এই ফেক নিউজের মূল উৎসটা হয় সোশ্যাল মিডিয়া।
রাইট।
সোশ্যাল মিডিয়ায় কেন ফেক নিউজ এত বেশি ছড়িয়ে পড়ার সুযোগ থাকে?
আসলে সোশ্যাল মিডিয়ায় তো কোনো ফিল্টার থাকে না। আপনি সোশ্যাল মিডিয়ায় আপনার বক্তব্য প্রচার করবেন, সেটার জন্য কোনো ফিল্টার নাই। আমি আমার সোশ্যাল মিডিয়াতে আমি যা খুশি তাই বলতে পারি।
হুম হুম
এখন মেটা, যদি আমি ফেসবুককে ধরি সবার আগে, যে মেটার একটা ইয়ে আছে, মানে তাদের একটা ফিল্টার অপশন তারা চালু করেছে যে কোনো ব্যক্তির কোনো বক্তব্য যদি উস্কানিমূলক হয়, সেটা কোনো সভারেন কান্ট্রির বিরুদ্ধে অথবা কোনো একটা রিলিজিয়নের বিপক্ষে, তখন তারা সেটাকে পজ করে দেয়, তারা সেটাকে বন্ধ করে দেয়।
রিলিজিয়নের বিপক্ষে, কিডসদের বিপক্ষে, মানে সেটা কি তারা অটো করে নাকি অসংখ্য রিপোর্ট যাওয়ার পর তারা সেটা করে?
রিপোর্ট যাওয়ার পরে করে, সেই রিপোর্টটাও একটা দুইটা না, সে ডিপেন্ড করে যে সেই মানুষটা কে, সেই ব্যক্তিটা কে, তার আবার হিস্ট্রি চেক করতে হয়, তার ব্যাকগ্রাউন্ড চেক করতে হয়, অনেক লম্বা সময়।
হ্যাঁ। হুম হুম
কিন্তু ততক্ষণে দুর্ঘটনা যা ঘটার, ঘটনা না, দুর্ঘটনা যা ঘটার ঘটে যায়, যে কোনোভাবেই হোক দুর্ঘটনাটা ঘটে যায়।
হুম ততক্ষণে কিন্তু ঘটনা যা ঘটার ঘটে যায়। হ্যাঁ।
তারপরে আমরা ওই প্রেডিক্টিভ অ্যানালিটিক্সের জায়গায় এখন নাই।
মানে কিউরেটিভ সলিউশনের সময় কিন্তু ততক্ষণে আগুন ধরে যায় অলরেডি, এবং সেই আগুনে কারোর বাড়িঘর পুড়ে যায়, মানুষ হত্যা হয়, অনেক প্রতিষ্ঠান ধ্বংস হয়, ততক্ষণে কিন্তু সব শেষ হয়ে যায়।
হুম হুম প্রতিষ্ঠান পুড়ে যায়। হুম হুম
সো ওই জন্যই মানে ইনফরমেশন ম্যাস মানে মিস ইনফরমেশন, এই তিনটা ইনফরমেশন খুব গুরুত্বপূর্ণ। যে আমি এর আগেও আপনাদের অনুষ্ঠানে বলেছিলাম যে আপনি খবর দেখবেন, খবরের চ্যানেল আপনি সাবস্ক্রাইব করেন, যে কোনো খবর যদি আপনি দেখতে চান আপনি অবশ্যই খবরের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যে আপনি সেই মাধ্যম থেকে আপনি খবরটা নেবেন।
হুম
ইভেন দেখবেন যে ইদানিং যেটা হয় যে ফেসবুক বা আপনি গুগলে যে কোনো সময় সার্চ দিবেন একটা বিষয়, আপনি সার্চ দেওয়ার সাথে সাথে প্রচুর ইনফরমেশন আসতে থাকে। এবং ওই ধরেন যদি আমি ইদানিং খুব বেশি রকমভাবে আসছে যে বিশেষ করে usa তে যদি আপনি কথা বলি, ইমিগ্রেশন নিয়ে অনেক বেশি কথা হয়, F1, H1B, EB3, মানে এই সবারই তো একটা বিষয় যে একটা we have to settle down something না, এটা সবাই চেষ্টা করে।
হুম হুম
সো এই যখনই আপনি দেখছেন তখন দেখবেন যে বিভিন্ন ধরনের খবর আসতে থাকে, H1B সংক্রান্ত অথবা F1 নিয়ে আজকে Donald Trump, president Donald Trump এরকম একটা খবর দিয়েছেন, হয়তো ওইটা কিন্তু মিস ইনফরমেশন অথবা ম্যাল ইনফরমেশন।
হুম হুম
কিন্তু ওই খবরটা পাওয়ার জন্য যদি আপনি সঠিকভাবে জানতে চান বিষয়টা, আপনি হয়তোবা অর্ধেকটা দেখেই যে এখানে এরকম একটা ঘটনা হয়েছে, এটা বন্ধ হয়ে যাচ্ছে, কেউ হয়তো বা একটা ইন্ডিয়া টুডে কথার কথা বলে দিল বা এরকম একটা চ্যানেল বলে দিল যে এটা বন্ধ হয়ে যাবে, আপনি কিন্তু সাথে সাথে একজন লয়ারকে ফোন দিচ্ছেন।
হুম।
অথচ ওই ইনফরমেশনটা পাওয়ার জন্য USCIS এর ওয়েবসাইটে গেলেই আপনি জানতে পারবেন যে আসলে এই ব্যাপারটা কতটুকু।